ভালো লাগা বা লাগানোর চেষ্টা, ভালো লাগার ভিন্ন রূপ। আজ বাড়িতে অনুষ্ঠান, ভালো পথ, প্রিয়জন, আড্ডা দেওয়া, হাসি মজা। কাল ছুটির দিন, ভালোবেসে দেরি করে ওঠা, তাড়া নেই কাজে, ঢিলে ঢালা বেলা, সারাক্ষণ অনিয়ম। ভালো লাগা সেই দিন। পুজো এসেছে, নতুন নতুন জামা কাপড়, প্যান্ডেলে পুষ্পাঞ্জলি, ঠাকুর দেখা, উৎসবের আনন্দে ভাসা, ভালো লাগার আর এক রূপ। মা বাবার সাথে খেলার ছলে পড়তে বসার সঙ্গে ভালো লাগা, স্কুলের জীবনের ভালো লাগা, পড়াশোনা, খেলাধুলা, কলেজ ইউনিভার্সিটির ভালো লাগা, নতুন নতুন বন্ধু, নতুন জগৎ, নতুন পরিচয়, ভালো লেগে ভালোবাসা, নতুন জীবনের নতুন সঙ্গী, নতুন কর্মজীবন, শিশুর ছোট্ট ছোট্ট আঙুল, ভালো লাগার নতুন অধ্যায়। এক এক দিনের এক এক রকমের ভালো লাগা। সারাদিনের খাটনির পর বাড়ি ফিরে ঘরের মানুষদের সাথে সময় কাটানোর সাথে ভালো লাগা। কোনো এক আবেগ ঘন সময়ে সারপ্রাইজ গিফটের সাথে আকস্মিক ভালো লাগা। সময়ের দুটো পিঠ, খুব কষ্ট, খুব দুঃখ থাকুক বা না থাকুক, তার মধ্যেও ভালো কিছুর আশায় ভালো লাগানোর চেষ্টা, ভালো লাগানোর চেষ্টা।